বিসমিল্লাহির রহমানির রহিম। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো একটা আধুনিক ডিজাইনের গেট, জিপি বক্স গেট। কাজ করতেছে এমডি সাহেব নিজেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাই, এই যে আপনি এই নাকটা এখানে না লাগিয়ে এখানে কেন লাগালেন?
এখানে কেন সেটা জানবেন? তাহলে আপনি কি বোঝায়, এটা যেমন মিনি পাল্লা হবে, দেখেন এখানে কবজা লাগানো, এখানে মিনি পাল্লা ভালো করে লাগানো, মিনি পাল্লা।
জি জি,
তাহলে এই মিনি পাল্লার উপর যদি আপনি তালা দিলাম লাগাই, তাহলে তালা দিবেন, তালা দিলে তো মিনি পাল্লাটা খুলবে না।
খুলবে না বা ওটা ভেজা পারতেছে, ঠিক আছে, বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ, যার কারণে আমি এখানে লাগাই দিয়েছি। এই এটা বড় পাল্লা, দেখেন বড় পাল্লার সাথে এটা মিনি পাল্লার সাথে অ্যাডজাস্ট, এবং এর মাঝখানে একটা মিনি পাল্লা দিয়েছি।
জি
এটা এখানে লাগাই দিলে তাহলে মিনি পাল্লাটা আমার কি হচ্ছে, অনায়াসে খুলে যাচ্ছে, যার কারণে এখানে লাগিয়ে দিয়েছি।
জি,
এবং আরেকটা গুণাগুণ আছে, এই একটা তালা মারলে আপনি দুইটা সেফটি, মানে এটা তখন আর বের হবে না।
হ্যাঁ বুঝতে পারছি।
একটা তালা মারলে দুটাই একটা রাখেন। এটা তালা খুলে পরে আপনি যখন দুই পাল্লা খুলবেন, বড় কিছু ঢুকাতে চান গেটে, তখন দুই পাল্লা এটা খুলে দিবেন, খুলে দিয়ে আপনি দুই পাল্লা বাদ দিয়ে দিয়ে দিলেন, তাহলে মেকআপ হয়ে গেল। এখানে আবার একটা দিলেন, দেখেন এখানে একটা সাপোর্ট দিয়েছে, ওকে। এই জন্য
তো আপনার এই গেটটা অর্ডার নিয়েছেন কত? এবং
ওরা নিয়েছি, এটা আপনার হলো চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার। এইগুলো গেট আমরা আটশো, সাড়ে আটশো, নয়শো টাকা এইগুলো স্কোয়ার ফিট করে থাকি, one point five M M per feet.
জি বুঝতে পারছি।
এটা দিচ্ছি, এটা আমার ভিডিও করার কারণ, এটা আমার ভিডিও করার কারণ যে আমার আরও যে মিস্ত্রি ভাইরা আছে তারা যদি না বোঝেন তাহলে আমার এই ভিডিওটা দেখে শিখে নেবেন যে যদি মিনি পাল্লা আপনি বড় পাল্লা একবার মুড়িতে হয়, মুড়িতে বুঝেন ভাইয়া, মুড়িতে হয়, তাহলে তখন তো তারা যারা একটু কম বোঝে আমার ভাইরা, তাদেরকে আমি অপমান করছি না, কিন্তু তাদের অভিজ্ঞতা বাড়ানোর জন্য আমি বলে দিচ্ছি, তাদের কাজ সহজ হবে, যার কারণে আমি এটা ভিডিও বানাচ্ছি।
জি জি জি
তখন আমার আরও মিস্ত্রি ভাইরা, সহকারী ভাইরা যদি না বোঝে, তখন আমার ভিডিওটা দেখে এইভাবে লাগাই দিবেন, তাহলে সমস্যা হবে না।
না না ঠিক আছে।
আর অনেক ভাই ভাববে যে এখানে মিনি পাল্লা দেবো, আবার এখানে কি আপনি লাগাবো, বুঝ-, বুঝবে না। যার কারণে আমি এটা রিভিউ দিচ্ছি, এটা দেখে দেখে আপনারা শিখে নেবেন এবং সুন্দরভাবে কাজ করতে পারবেন, তখন আর কোনো সমস্যা হবে না।
তো এই গেট যদি কেউ অর্ডার করতেছে তাহলে আপনার সাথে কেমনে যোগাযোগ করবে সেই একটু ডিটেলস বলে দিন।
আমার ভিডিও ডিসক্রিপশনে যা ফোন নাম্বার আছে ওখানে যোগাযোগ, ফোন নাম্বারে কল দিলে আমাকে পাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। আপনাকে অনেক অনেক ধন্যবাদ একটু আমাদের মাঝে হাজার ব্যস্ততার মাঝে আমাদের একটু সময় দেওয়ার জন্য, আমাদের সাথে একটু কথা বলার জন্য।
আতল আতল দাও, আতল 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 না, আতল।
আসসালামু আলাইকুম।